220 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম Mawa Trade International Gulistan shopping কমপ্লেক্সের তৃতীয় তলা। আমরা চলে আসলাম Mawa Trade International Gulistan shopping কমপ্লেক্সের তৃতীয় তলায়। দেখেন 2/163 নম্বর দোকান, Gulistan shopping complex, BP avenue. যারা অনেকদিন ধরে পাইকারি আর কি fan, mini fan, rechargeable fan, mini air cooler খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন কতগুলা কার্টুন, একেবারে কতগুলা fan, mini fan, rechargeable fan এখানে সব দেওয়া, হিউজ পরিমাণ কোয়ান্টিটি। দেখেন স্যাম্পলগুলো দেখেন কি সুন্দর, অসাধারণ সুন্দর এই ফ্যানগুলো। এটা মেবি 220 টাকা দাম, 260 টাকা দাম। তারপরে আপনার দেখা যাইতেছে এই একটা ফ্যান আছে 350 টাকার, এই একটা ফ্যান আছে আপনার অনলি 350 টাকা, এটা আছে 300 টাকা, এগুলো আছে 350 টাকা। এ ধরনের অনেকগুলো ফ্যান পাইবেন আপনারা মাওয়া ট্রেড ইন্টারন্যাশনালে আসলে। তারপরে এই একটা ফ্যান আছে মাত্র 170 টাকায়। প্রায় দোলনার এই ফ্যানটা পেয়ে যেতেছেন আপনারা অনলি 420 টাকায়।
সময় রাখেন ভাই, আমি এবার দোকানদার কিন্তু আপনি মাল নিতে আসেন।
জয় সুপারের এই ফ্যানটা নিতে পারতেছেন 300 টাকায়। তারপরে যে এগুলো আছে দেখেন হিউজ কোয়ালিটি ফ্যান, যারা অনলি হোলসেল নেন, অনলি হোলসেল নেন তাদের জন্য।
রাখেন ভাই, এই মাত্র মোবাইলে ভোট দিয়ে এলাম মেলা পাইকারি।
এই যে 300 টাকার একটা ফ্যান, 350 টাকা, 250 টাকা, 300 টাকা, এই জাতীয় 650 টাকা একটা ডিপির big size mini handy fan, 700 টাকায় জয় সুপারের এই ফ্যানটা। তারপরে কোয়ালিটি ফুল দেখেন কি।
আমি এটা ভিজিয়ে কে বেলানি দাঁড়া।
তারপরে এই একটা ফ্যান আছে 1150 টাকায়, এদিকটা আছে মাত্র 770 টাকায়, এটা আছে 800 টাকায়। দেখেন জয় সুপারের কোয়ালিটি একটা ফ্যান মাত্র 870 টাকা। দেখেন 22-17 যেটা লাইট সহ, ফ্যানটা দেখাই আপনাদের। দেখেন লাইটটা দেখেন, RGB colouring light, মাত্র 800 টাকা পেতেছেন। লাইট ফ্যানটার সাইজটাও কিন্তু বিগ সাইজ। তারপর এদিকের যে ফ্যানগুলো দেখেন, উইদাসির আছে, জয়কালীর আছে, তারপরে জিআর এর আছে। দেখেন কি পরিমাণ ফ্যানের কালেকশন। শুধু এদিকটা না, একটু ঘুরে দেখাই এই যে দোকানি ভাই, দেখেন কি পরিমাণ ফ্যান, মিনি ফ্যানের কালেকশন। একটা আর দুইটা মডেল না, হিউজ মডেলের কালেকশন। পুরো দোকান স্তূপ আকারে গোডাউন ভর্তি ফ্যান। উপরটায় দেখাই, দেখেন কি নাই এই দোকানটাতে। ফ্যান থেকে শুরু করে স্পিকার থেকে শুরু করে shaving machine, trimmer, TWS, wireless, mini fan, সব ধরনের ফ্যান আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। দেখেন বিগ সাইজের কিছু ফ্যান আছে ডিপির, বিগ সাইজের এই ফ্যানগুলো আপনারা সরাসরি গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা আসলে নিতে পারবেন। ওই যে দেখেন এইদিকে একটা এই যে এটা হচ্ছে cooling fan, double inlet spray fan, হ্যাঁ, ডাবল যে এয়ার কুলার সহ। এটা হচ্ছে ডিপির 7625, ডিপির 7637 সহ বিভিন্ন ধরনের ফ্যান। হোলসেলে বিভিন্ন ধরনের আপনার মাইক্রোফোন নিলে মাইক্রোফোন কালেকশন আপনারা নিতে পারবেন। দেখেন কিছু গেম বল, মাইক্রোফোন স্ট্যান্ড, এগুলোর পাইকারি সন্ধানের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। আশা করি আমরা নিত্য নতুন এত সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। Gulistan শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 2/163 নম্বর দোকান, Mawa Trade International. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।